আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা যারা বসবাস করি, আমাদের জন্য সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বেশ কিছু অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট আমাদেরকে ব্যবহারের বাধ্যতামূলক করা হয়েছে। তো আজকে এই বাধ্যতামূলক যে অ্যাপসগুলো, ওয়েবসাইটগুলো, আবশির অ্যাকাউন্ট থেকে শুরু করে আরও অন্যান্য যেই প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো আমাদেরকে বাধ্যতামূলক ব্যবহার করতে হবে এবং সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ইদানিং সৌদি আরবে আমরা যারা বসবাস করি, আমাদের মধ্যে হিউজ পরিমাণ প্রবাসীরা প্রতারণার শিকার হচ্ছে, স্ক্যামের শিকার হচ্ছে। তো এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হলে কি কি করণীয়, যদিও এই বিষয়গুলো আমরা পূর্বেও বলে এসেছি, তারপরে অগণিত প্রবাসীরা জানা অজানা ভাবেই তারা কিন্তু প্রতারণার শিকার হয়। অনেকে এগুলা নিয়ে অসতর্কতার কারণে প্রতারণার শিকার হয়, অনেকে জেনে শুনেও কিন্তু প্রতারণার শিকার হয়। তো সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে প্রবাসীদের জন্য ইন্ডিভিজুয়ালি যেই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করার জন্য বাধ্যতামূলক করছে, তার মধ্যে থেকে number one Absher account, number two Nafath, number three Tawakkalna, number four Qiwa platform. এরপরে আছে আপনার আরও অন্যান্য আদার যে প্ল্যাটফর্মগুলো আছে, এগুলোর মধ্যে থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ আমাদের প্রবাসীদের জন্য আবশির অ্যাকাউন্ট, nafath. Nafath আমাদের জন্য যে কত বড় গুরুত্বপূর্ণ, এই বিষয়টাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব। আপনি স্ক্যামের শিকার হবেন না যদি আপনি আমার কথাগুলো মানেন। আপনি স্ক্যামের শিকার হবেন না যদি আপনি আমার কথাগুলো শোনেন, যদি মেনে চলেন। সৌদি আরবে আমাদের জন্য কঠিন বাধ্যতামূলক হলো আবশির অ্যাকাউন্ট, এটা হান্ড্রেড পারসেন্ট। এরপরে আছে nafath, আপনারা স্ক্রিনে ফলো করবেন। এই nafath, আবশির অ্যাকাউন্ট এবং qiwa, তাওয়াক্কালনা, এগুলো আমাদের অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক ব্যবহার করতে হবে। nafath যে অ্যাপ্লিকেশনটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, এই nafath অ্যাপ্লিকেশনটি যদি আপনি সতর্কতার সাথে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি সৌদি আরবে একশো পার্সেন্ট নিরাপদ থাকতে পারবেন। কোনো রকম স্ক্যামের শিকার হতে হবে না, কোনো রকম প্রতারণার শিকার হতে হবে না। কারণ সৌদি আরবে প্রবাসীরা কোন কোন খাতে প্রতারণার শিকার হয় জানেন? নাম্বার ওয়ান, রাস্তাঘাট থেকে, বিভিন্ন ফান্ডা অফিস, ফান্ডা মার্কেট থেকে বা বিভিন্ন মার্কেট থেকে এই সিম কার্ড কিনি, সেখানে কিনতে গেলে আমাদেরকে আবশির অ্যাকাউন্ট দিতে হয় এবং nafath অ্যাক্সেস দিতে হয়, নাফাদের অ্যাক্সেস দিতে হয়। নাফাদটা কত কত গুরুত্বপূর্ণ জানলে অবাক হবেন। আপনি যখন একটা সিম কার্ড কিনতে যাবেন, আবশার অ্যাকাউন্ট দিয়ে আপনি সিম কার্ড কিনতে পারবেন না, শুধু এটার সাথে লাগবে নাফাদের অ্যাক্সেস। নাফাদের অ্যাক্সেস আপনি যেখানে সেখানে দিবেন না। যদি আপনি নাফাদের অ্যাক্সেস দেন, আপনি যে কোনো কিছুই নিজে ব্যবহার করতে পারবেন এবং অন্যের প্রতারণার শিকার হতে হবে। সিম কার্ড কিনতে যাবেন, শুধু absher অ্যাকাউন্ট দিয়ে হবে না, nafath লাগবে। আপনি অনলাইন থেকে কিছু কেনাকাটা করতে যাবেন, ব্যাংক থেকে লোন নিতে যাবেন, আপনার nafath অ্যাক্সেস লাগবে, শুধু absher অ্যাকাউন্ট দিয়ে হবে না। তো nafath যদি আপনি সতর্কভাবে ব্যবহার করেন তাহলে আপনি সর্বদিক থেকে নিরাপদ থাকবেন। নাফাতটা এমন একটা জিনিস, আপনি absher অ্যাকাউন্ট লগ ইন করতে যাবেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, সেখানে আপনি নাফাতের মাধ্যমে অ্যাক্সেস দিয়ে একটা পিন কোডের মাধ্যমে আপনি absher অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। আপনি তাওয়াক্কালনার পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি nafath অ্যাক্সেস দিয়ে আপনি না এই তাওয়াক্কালনার ভিতরে ঢুকতে পারবেন। আপনার যদি qiwa প্ল্যাটফর্মের যদি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে আপনি nafath দিয়ে আপনি সহজেই একটা ওটিপির মাধ্যমে বা ফিঙ্গারপ্রিন্ট ফেস ফেস ভেরিফিকেশনের মাধ্যমে আপনি ওটার মধ্যে ঢুকে যেতে পারবেন। পাসওয়ার্ড ভুলে গেলে আপনি নাফাতের পাসওয়ার্ড কিন্তু ভুলবেন না সহজে, কারণ নাফাতটা এমনভাবে তারা তৈরি করছে, লঞ্চ করছে, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে পারবেন। মোবাইলের যে লক, আপনি যে মোবাইল ব্যবহার করেন সেটার যে লক ব্যবহার করেন, সেই লক দিয়ে আপনি nafath আনলক করতে পারবেন। তো কোনো স্ক্যামার যদি আপনার কাছ থেকে কোনোভাবে কৌশলে অবলম্বন করে নাফাতের অ্যাক্সেস নিতে পারে, তাহলে আপনি শেষ। নাফাতের অ্যাক্সেস যদি আপনি কাউকে ভুলবশত দিয়ে ফেলেন, তাহলে সেই ব্যক্তি আপনার নামে একটা সিম কার্ড নিতে পারবে, আপনার নামে মামলা করতে পারবে, ব্যাংক থেকে লোন নিতে পারবে, আপনার অনলাইন থেকে কেনাকাটা করতে পারবে, যে কোনো মুহূর্তে আপনাকে ফাঁসাইতে পারবে। এটার কারণ হলো nafath থেকে অ্যাক্সেস নেওয়ার কারণে। আপনার যদি absher অ্যাকাউন্টের পাসওয়ার্ড কেউ জেনেও যায়, nafath ছাড়া সে ঢুকতে পারবে না। সে nafath ছাড়া আপনার absher অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না তার ডিভাইস থেকে। এটা কিন্তু ডিভাইস ভেরিফিকেশনও থাকে। absher অ্যাকাউন্ট আপনি একটা মোবাইলে লগ ইন করছেন, আরেকটা মোবাইলে লগ ইন করতে গেলে নাফাতের অ্যাক্সেস লাগবে। মনে রাখবেন, absher অ্যাকাউন্ট যে কোনো মোবাইল ওপেন করা যায়, একটা absher অ্যাকাউন্ট দুইটা তিনটা মোবাইল ওপেন করা যায়, তবে নাফাতের অ্যাক্সেস ছাড়া পারবে না। আপনি আপনার মোবাইলে যদি nafath রাখেন, absher অ্যাকাউন্ট রাখেন বা অন্যান্য আদার অ্যাকাউন্ট রাখেন যেগুলা nafath দিয়ে ওপেন করতে হয়, ভেরিফিকেশন করতে হয়, সেগুলো অন্য মোবাইলের ক্ষেত্রেও লাগবে, ঠিক আছে? তো nafath খুব সতর্কভাবে ব্যবহার করেন। আমি আর বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।